তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো সোভান আল্লাহ বললেন বাবা ছেলে কোনোদিন মা বাবার অন্যায় করতে পারে না মা বাবাকে গালি দিতে পারে না মা বাবার সাথে দুর্ব্যবহার করতে পারে না নামাজি ব্যক্তি মা বাবাকে গালি দিতে পারে না বলবে আল্লাহ মুরতাজ আল্লাহ বলবে আল্লাহ মুরতাজ আল্লাহ সোভান আল্লাহ

তোকে বাংলাদেশের ভোট দিবে লেগে বসে বসে তোরা কালি একবার মাঠে না আর সমস্ত ইতিহাসকে আলোকিত করছে মধ্যে একটা লোক পালাই নাই সেই পলাই ছিল আটশো বছর আগে রোম রোম আর পারসের বাচ্চা এরা রাত্রে বেলায় অন্ধকারে দুই দেশের লোক পালা গেছিল ওমরের সময় আর আটশো বছর পরে তোরা সব মাথো পলাইছে বলেছে তোরা একবারে নিরব হয়ে গেছে না এলাকাটা আমেরিকা আরো করছে করছে না অনেক লোক করছে না তারা তো বল তুই বলা লিখে নিশ্চয়ই অন্যায় করছিস তুমি কয় তোমাকে আমি চিনি তুমি কখন কথা কয়ে্যবর হাতে কথা ক না মা বাবার হাতে কথা কনা রাস্তা দিয়ে একটা যাবে

আল্লাহ বলে দিলেন আল্লাহ বলেন হ্যাঁ করে যেটা বলছে সত্য বলছে হুদি তো মিথ্যা কথা বলছে আবার আমার নবী বললেন দাবি দিও না না কে রে ইহুদি তুমি না মিথ্যা কথা বললি কারণ আল্লাহ আমাদের কাছে আয়াত নাযিল করে সেই یہودی ব্যক্তি কয় হুজুর আমি কি জানি আওব করে পক্ষ আয়াত করিবে করবে সুবহানাল্লাহ বলে কর এই یہودی সম্ম্যান সঙ্গে পালমা করে বড় মুসলমান হয়ে গেল আল্লাহ বললে না এটা হলো ইসলাম এটা হলো ইসলামের বিধান আল্লাহু আকবার এক মুসলমান ইয়া কি یہودی তর্ক বিতর্ক করছে রসুলের কাছে যাওয়া দান হয়েছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইহুদি ইহিদ বাদী হয়েছে নবী আপনি বিচার করেন আমার নবী শুনিয়া এরপরে বাদন মুসলমানের বিপক্ষে ইহুদির পক্ষে বাদন রায় দিয়ে দিলেন মুসলমান মনক্ষণ্ণ হয়ে গেল কারণ আমি জিয়াদের ময়দানে যাই সেই নামাজ পড়ি নবী আমার বিরুদ্ধে আমার পক্ষে না রায় না দিয়া আপনার নবী কেন ইহুদির পক্ষে রায় দিলেন এই বিচার আমি মানি না এই বিচার করবার জন্য হরদ ওমরের কাছে বাজান চলে গেলেন ওমরের কাছে আমি আপনার কাছে আসছি বিচার সানি করবার জন্য কয় প্রথমবারে বিচার কার কাছে গেছিলেন বিচার করতে আমি নবীর কাছে গিয়েছিলেন আমার নবী শুনিয়া আমি জিয়াদের ময়দানে যাই সাদা দিন আমার শরীর ওদারা কি রসুলের সাথে থাকি পাশে থাকি আমার নবী আমার পক্ষে রায় না দিয়ে আমার নবী ইহুদির পক্ষে রায় দিছে এই জন্য আপনার কাছে সানি করবার জন্য আসছে আপনি নির্জ বিচার করে দেন ওমর বলে তারা না আমি নির্জ বিচার করে দেবো তিনি ঘরের মধ্যে চলে গেলেন একটা খোলা তরবারি আনিয়ে ওই লোকটার গার্জাটা কোপমালের মারলেন মাথায় এক জায়গা দর বলে বাজালে এক জায়গা আর অমর বললেন আমার নবীর বিচার নবীর ফয়সালা যে মানে নিতে পারে না আমার কাছে যারা সানি করবার জন্য আছে আমি অমর এই রকম করে সানি করে দেই সিললে এখন মার হাবা আমার ভাইয়ের আমার একদম সরে গেলাম শারাদশ ছরে গেল মক্কা মদিনায় ছরে গেল কিসা ওমর একটা মুসলমানকে মারছে এবার আপনার নিহত ব্যক্তির সদনের আমার নবীর কাছে এসে দাবি হল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দেখেন এই এই যে লোকটা হযরত ওমর মুসলমানকে মারছে আপনি বিচার করেন আমার নবী বললেন ওমর তুমি কেন লোকটাকে মারছো তুমি কি জানো ইসলামের বিধান হলো হত্যার বদলা হত্যা তুমি তাকে হত্যা করছো সদনেরা দাবি করছে এখন ইসলাম

ਮੁਸਲਮਾਨ <musulman> ਵਈਰੇ <of English>

ও বাসর ঘরে যাইয়া বাঁধেন একটা আমল আছে বাসর ঘরে যাইয়া স্বামী স্ত্রী বাসর ঘরে যাইয়া কূপ বালা দিয়ে কাটলে বালা দিয়ে কূপ বালা দিয়ে রেসবি কূপ বালা দিয়ে আয়না আইনি চারটা জায়গা চুমা দিবে আর দুই রেখা নকল নামাজ করিয়া স্বামী স্ত্রী আল্লাহর কাছে হাত তুলে মনাজাত করিবে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরে রাখ পর্যন্ত সগিরা গুণ আল্লাহ মাফ করে দিবে এখন বাসর ঘরে গেছে ছেলেটা বিয়ের আগে আটটা ভালোবাসা করছে বিয়ে ওই বিয়ে করা দিয়ে নয়টা বাসর ঘরে দেয় মনে মনে চিন্তা করতেছে আমি চল্লিশ জিনিস পাইছি বউ বলে আসা দুজন নামাজ পড়ি ও নামাজে যায় না আপনার চেয়ারের পর সবার পর বসে আতুর উপরে পা তুলে বিবি আমি ঠকি নাই আমি ঠকি নাই রে বৌকা বাসর ঘর আজকে দুজন আমল আমল করবো সুখের দুঃখের কথা বলবো আর তুমি এই কথা বলতেছে

তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই আমি ঠকি নাই তুমি আমার দশ নাম্বার স্বামী রে আমার আগে নয় তপবে দশটা কথা কয়

খারাপ লাগতেছে এজন্য বলতেছে খেয়ালিও না আমার মাইয়ের আমার অধিকার চিন্তা চাই না

কেমন করে ওই মারে গাড়ি দাও ওই বাবারে রে তোমরা ভুলে যা বাবা মারা গেছে আর কোনোদিন বাবা আসবে না মা মারা গেছে মা কোনোদিন আসবে না ও বাবা ওই মা রসো মাসুমি তালা তালু রেখে গেছে মা সুন্দর গড় রেখে গেছে সাজানো গড় বাবা জমা জমি রেখে গেছে ব্যাংক ব্যালেন্স রেখে গেছে বাবার টাকা দিয়ে বাবার বাবার জমি চাষবাস করে খায় মার ঘরে বসবাস করি মায়ের বাড়িতে বসবাস করি মা বাবার নামে আমরা একটা টাকা দান করি না জোর ঠিক 一年。<Yeah. S 2> yeah. এক সুবহ কামা মা এই জমিনে বেঁচে ছিল 112টা আমার বাবা বেঁচে ছিল 97 বছর বয়স আমি দেখছি আমার মা বিছানা বড় প্রসাব করছে পায়খানা করছে আমি এই হাত দিয়ে আমার মা পায়খানা তে সব পরিষ্কার করছি আমার মা যখন বदन সুস্থ ছিল আমি যখন মা আর পায় হাত রাখছি চুমু দিয়া মাফইলে গেছি আমার মা বলে বেটা রে আমার দোয়া তোমার সাথে থাকবে এরপরে মাফিল থেকে যখন আরছি আছে রাত বারোটার সময় আমি বিবির ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত ছেলের ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত মা ঘরে দরজা হাত দিছি দরজা খুলিয়া গেছে যা দেখি এখন পর্যন্ত মা ঘুমায় নাই মারে বলছি মা রাত বাজে দুইটা মা বাড়ি সব মানুষ আরামে ঘুমাচ্ছে তুমি কেন ঘুমাও না মা চোখের পানি ধরে রাখতে পারে না বলে বেতা রে ওরা মানা আমি মা বেটা এ বেটা তুমি যতক্ষণ

শরীরে মালিশ করে দিত এখন না না গত রাত্রি তো বাতান আসছি পশু দিন গভীর রাত্রিতে আসছি কন কন আসি আসে বাতান আপনার ঠান্ডা হাত বাঁকা হয়ে গেছে ও বাতান কেউ এখন গরম তেল দিয়ে সরিষে সরিষের তেল গরম করিয়ে শরীরে মালিশ করে না আমি মারো বরের মধ্যে দাঁড়া দেখি মা দুঃখে কাঁদতে লাগলাম আমার বিবি বলে স্বামী কেন কাঁদে না বলো বিবি রে মা তখন বেঁচেছিল আমি বাড়ি কাঁদতে

তক্কে মা ব্যথা করতে না পেরে বাড়ির পাশে মাকে কবর দিছি গোবিন্দ জনিতে মা বাবা কবরের পাশে দাঁড়াইছি আস্তাক করেলা সাত বার সূরা ফাতিহা দুই বার সূরা ইখলাস তিন বার আর করে কলমা নবীর উপরে দরি ছড়ে পড়ে আল্লাহর কাছে হাত তুললাম বললাবে আল্লাহ মা নাই বাবা নাই কেউ আমার দরে অপেক্ষা করে না ওহ

বলো কুদুর বাবা না আমি পাঁচ হাজার টাকা দিবো একজন বলো কুদুর দুই হাজার টাকা একজন বলো কুধুর আমি এক হাজার টাকা দিব ওরা দেন আমি দশজন ব্যক্তির কাছে দশটা হাজার টাকা চাই একজন বলো